তো বন্ধুরা, আজকের ভিডিওটিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতেই পারছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা Shorts চ্যানেলকে তোমরা কিভাবে দ্রুত গ্রো করাবে। একটা Shorts চ্যানেলে কেমন ভিডিও দিলে তোমাদের সেই Shorts চ্যানেলে সেই শর্টসগুলো র্যাঙ্ক করবে, সেই শর্টসগুলোতে ভালো ভিউজ আসবে, ঠিক আছে? তো চলো আজকে একটা দিদিভাইয়ের সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো। সেই দিদিভাইও তার চ্যানেলে Shorts ছাড়ে, তো দেখবো সেই দিদিভাই কেমন শর্টস ভিডিও ছাড়ে। তো চলো সেই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই।
হ্যালো, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি করে বলবো না তুমি করে বলবো?
তুমি করে বলো।
তুমি করে বলবো। বাবা, তুমি একটু আগে বলেছো যে ফোন করছি, আমি তো ওয়েট করে আছি, তারপরে তুমি আর তোমার সাথে আর দেখা নেই।
আমার আমার বেবি কান্না করছে, ওকে সামলাতে গেছিলাম।
ও আচ্ছা, আমি তো এখানে গরমের মধ্যে বসে আছি, তুমি কল করবে বলেছো, তারপরে আমি বললাম, ভাবলাম যে কি ব্যাপার আবার করছে না। তাই আবার আরেকটা দাদা ভাই আমার সাথে কথা বলবে বলছিল, তো এখন আরেকটা দাদা ভাইয়ের সাথেই কানেক্ট করতে যাচ্ছিলাম, তো তখনই তুমি আবার আমাকে কল করলে। আর একটু বাদে হলে পেতে না, অন্য আরেকজনের সাথে কলে থাকতাম এখন।
ও আচ্ছা আচ্ছা।
হুম, বলো চ্যানেলে কিভাবে কাজ করছো? শর্টস ভিডিও আপলোড দিচ্ছ তো দেখলাম।
হ্যাঁ, শর্ট ভিডিও দিচ্ছি কিন্তু লাইভে আসতে পারছি না।
লাইভে
লাইভ ভিডিও করতে পারছি
লাইভে তুমি আসতে পারছো না কেন?
লাইভ ভিডিও করতে পারছি না। নতুন চ্যানেল খুলেছি, কিভাবে আসবো? লাইভ ভিডিও হচ্ছে না আমার মোবাইলে। বলছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হতে হবে, তারপর লাইভ ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার চ্যানেলে পঞ্চাশটা কম না সাবস্ক্রাইবার?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যখন পঞ্চাশটা সাবস্ক্রাইবার হবে তারপরে তুমি লাইভ ভিডিও করতে পারবে।
আচ্ছা।
তোমার চ্যানেলে তো এখন দেখলাম পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই তুমি লাইভ ভিডিও করতে পারছো না। যখন তুমি পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার তুমি পঁয়ত্রিশটা পেরিয়ে যখন পঞ্চাশটা সাবস্ক্রাইবার তুমি কমপ্লিট করে ফেলতে পারবে, তখন কিন্তু তারপর থেকে তুমি কিন্তু হচ্ছে লাইভ করতে পারবে। আর তুমি তো
আমার সাবস্ক্রাইবার অনেকদিন হয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইবার অনেক কম।
হ্যাঁ,
মানে সাবস্ক্রাইবার বেশি আসছে না, ভিউজ আসছে না, কম আসছে।
তোমার ভিডিওগুলো তো দেখলাম, তুমি তো লং ভিডিও দিচ্ছ না, শুধু তো শর্টস ভিডিও দিচ্ছ।
না,
হ্যাঁ, তুমি শর্টস ভিডিও দিচ্ছ, তোমার শর্টস ভিডিওগুলো কিন্তু কোয়ালিটি ভালো হচ্ছে না, আরও কোয়ালিটি সুন্দর করতে হবে, তবেই ভিউজ হবে।
ঠিক আছে।
এরকম কোয়ালিটি থাকলে কিন্তু ভিউজ হবে না।
আচ্ছা।
তোমার চ্যানেল আমি, তুমি পাঠিয়েছো চ্যানেলের লিঙ্ক, তো চ্যানেলটা আমি দেখেছি, তো তোমার সমস্ত ভিডিওগুলো আমি দেখলাম। তো তুমি তো ইনস্টাগ্রাম থেকে মাঝে মাঝে দেখছি ইনস্টাগ্রামে ভিডিও আপলোড দিয়ে তারপর সেই ভিডিও তুমি ডাউনলোড করে আবার ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে আবার ইউটিউবে আপলোড দিচ্ছ, তাই না?
এরকম করো না, এরকম করো না, এরকম করো না।
হ্যাঁ।
ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিওকে তুমি আবার ইউটিউবে আপলোড দেবে না, ঠিক আছে? তুমি যে তুমি যে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড দিচ্ছ সেই ইনস্টাগ্রাম লেখাটা এবং ইনস্টাগ্রাম লোগোটা কিন্তু তোমার ভিডিওতে শো করছে।
আচ্ছা।
তো যার জন্য যেহেতু তুমি অন্য একটা প্ল্যাটফর্মে আগে তুমি তোমার ভিডিওটা করে ফেলেছো, তো সেই ভিডিওটাকে তুমি আবার ডাউনলোড করে তুমি ইউটিউবে আপলোড দিচ্ছ, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজের সমস্যা হবে।
ও। ও আচ্ছা, এই সেইগুলো জানার জন্য তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম আর কি।
হ্যাঁ, আর কি কি জানতে চাও?
তারপর আর কি করবো?
হ্যাঁ, আর তোমার, হ্যাঁ বলো।
আর জানতে চাচ্ছি, বলো না। আর অনেক কিছু জানার আছে, বলো না আর কি কি যা- করতে হবে চ্যানেলগুলোর মধ্যে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? তুমি কোন জায়গা থেকে কথা বলছো?
আমি ত্রিপুরা থেকে কথা বলছি।
আচ্ছা, ত্রিপুরা থেকে কথা বলছো। বাহ, ত্রিপুরার নাম শুনেছি, কখনো যাইনি, কিন্তু ঘরে বসে থেকে ত্রিপুরার মানুষের সাথে কথা বলছি।
আচ্ছা, আর কথা বলো না।
তুমি কখনো কলকাতা? না, আমার ত্রিপুরাতে কেউ নেই সেরকম।
আর কখনো বলো। আচ্ছা, আমি তো তোমার ভিডিওগুলি দেখি, ভালো লাগে, তাই তোমার সাথে কথা বলতে চাচ্ছি চেয়েছি আর কি।
হুম, এই যে দেখো, দেখো বন্ধুরা, এই যে মামন ফ্যামিলি ভ্লগ, চ্যানেলের নাম হচ্ছে মামন ফ্যামিলি ভ্লগ, তোমরা দেখতেই পাচ্ছ পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার রয়েছে। তো ইনস্টাগ্রাম থেকে ভিডিও এই যে একটা আমি ওপেন করলাম, দেখো ইনস্টাগ্রামের লোগো কিন্তু কর্নারের সাইডে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে ইনস্টাগ্রামে একবার ভিডিও আপলোড দেওয়ার পর তারপরে সেই ভিডিও তোমরা ইউটিউবে কিন্তু আপলোড দেবে না, তাহলে কিন্তু মনিটাইজে সমস্যা হবে, ঠিক আছে? আর তুমি যেভাবে Shorts ভিডিওগুলো করছো, তুমি তো টাইটেলে শুধুমাত্র মামন ফ্যামিলি ভ্লগ এটাই তুমি ইউজ করছো, হ্যাশট্যাগ Shorts, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ দিয়ে কিছু ইউজ করছো না তো।
ও আচ্ছা।
হ্যাঁ, তুমি তো প্রপারভাবে shorts ভিডিও আপলোড করতে পারছো না, শুধুমাত্র তুমি টাইটেলে তোমার চ্যানেলের নামটাই জাস্ট লিখে তুমি আপলোড করে দিচ্ছ। প্রপারভাবে Shorts ভিডিও প্রপারভাবে shorts ভিডিও আপলোড করা জানতে হবে।
কিভাবে করবো? আচ্ছা।
আর আর হচ্ছে যেই মিউজিকগুলোতে তুমি তুমি যেহেতু শর্টসের চ্যানেল তোমার, যেই মিউজিকগুলো চুজ করবে সেই মিউজিকগুলো পপুলার পপুলার মিউজিকগুলো চুজ করবে, ঠিক আছে? যেই মিউজিকে এমন এমন গান ধরো ভাইরাল রয়েছে, ট্রেন্ডিং রয়েছে বা ভীষণ ভীষণ ভিউজ রয়েছে, যেগুলো মানুষ পছন্দ করছে, বা সে সমস্ত গানে আরও অনেক ক্রিয়েটাররা ভিডিও তৈরি করেছে shorts ভিডিও, তাদের ভিডিওতেও ভালো ভালো ভিউজ হয়েছে, সেই রকম গানগুলো চুজ করে করে সেগুলোতে shorts ভিডিও করবে।
আচ্ছা, ঠিক আছে।
আর বলো কি জানতে চাও, আর কি সমস্যা? আমি তোমাকে shorts ভিডিও এখন কি করে আপলোড দিতে হবে প্রপারভাবে আমি একটা shorts ভিডিও আপলোড করে দেখিয়ে দিচ্ছি, তুমি দেখে নিও।
আর আচ্ছা, ঠিক আছে।
হুম, আর বলো আর কি জানতে চাও বলো।
আর তো মনে পড়ছে না, তুমি পরপর একটা একটা প্রশ্ন দাও না।
এটাই কি ফার্স্ট চ্যানেল? এটাই কি ফার্স্ট চ্যানেল তোমার?
ফার্স্ট নিউ খুলেছি।
ও, এই ইউটিউব ইউটিউব চ্যানেল খোলার এই ভাবনাটা কিভাবে আসলো মনে?
বাড়িতে বসে বসে বোরিং হচ্ছি, সেই জন্য ভাবছি একটা চ্যানেল খুলবো, ভালো ভালো ভিডিও আপলোড করব, বা মানে আমি বাইরে বেরোচ্ছি, প্রাকৃতিক দৃশ্যগুলি বা যে কোনোখানে যাচ্ছি এগুলি মানে বলবো আর কি, সেই জন্য খুলেছি আর কি।
হুম, তো মানে তুমি জানো যে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা যায়, এটা জানতে, নাকি এমনি জানো যে এমনি ফেসবুকে যেমনভাবে মানুষ এমনি ভিডিও করে, রিলস বানায়, জাস্ট ওই জন্যই তুমি ইউটিউব চ্যানেল খুলেছো?
আর ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা যায় জানি ঠিক আছে, কিন্তু এটা তো এত তাড়াতাড়ি হবে না, সেগুলো শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো সেই জন্য তো বোঝানোর কেউ নেই, তো তোমার সাথে কথা বলে সেগুলি বোঝার চেষ্টা করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটাই ঠিক বলেছো যে ওটা তো এত তাড়াতাড়ি সম্ভব না, সেটা পেতে গেলে ধৈর্য ধরতে হবে, সব কিছু জানতে হবে, বুঝতে হবে, তারপরেই তো হবে, তাই না, ইনকাম।
হ্যাঁ ঠিক আছে।
হুম। আর তুমি যে ইউটিউব চ্যানেলটা তোমাকে কে খুলে দিয়েছে? তুমি নিজে খুলেছো না কাউকে দিয়ে খুলিয়েছো?
আমি আমার ভাইকে দিয়ে খুলেছি, আমি তো নিজে খুলিনি।
ও, আর এই যে shorts ভিডিও যেভাবে বানাচ্ছ, আর যে ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড, ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে যে ইউটিউবে আপলোড দিচ্ছ, ওটা কি কেউ বলেছিল যে এরকমভাবে আপলোড দাও, না তুমি নিজের ইচ্ছা থেকেই?
না না, ওটা আমি নিজেই দিয়েছি, ওটা কেউ বলেনি। তো বলবো আমি শিখ যদি জানতাম ইউটিউব থেকে ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করলে ভালো হবে না, তাহলে তো আমি আপলোড করতাম না।
ও হ্যাঁ, ইউটিউব থেকেই ভিডিও করবে, ঠিক আছে? এমনি নিজের ফোনে ভিডিও ক্রিয়েট করে রাখবে, নিজের ফোনে ভিডিও তৈরি করে এডিটিং করে তারপরে আপলোড দেবে, ঠিক আছে? অন্য অন্য সোশ্যাল মিডিয়া, শেয়ার চ্যাট বলো, টিকটক বলো, ইনস্টাগ্রাম বলো, মানে যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো শর্ট প্ল্যাটফর্মে তুমি ধরো আগে ভিডিও তুমি তৈরি করেছো, তুমি নিজেই তোমার ভিডিও তৈরি করেছো, আপলোড দিয়েছো।
হ্যাঁ, ভিডিও বানিয়ে আমাকে দেখিয়ে দিও, ভালো হবে।
আচ্ছা, কি করে shorts ভিডিও আপলোড দিতে হয় প্রপারভাবে সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, তো বন্ধুরা তোমরাও দেখে নাও কিভাবে shorts ভিডিও একদম প্রপারভাবে কিভাবে আপলোড দিতে হবে, টাইটেল ট্যাগ ডেসক্রিপশান কীভাবে সঠিকভাবে দিয়ে আপলোড দিতে হবে, ঠিক আছে? আর কিভাবে তোমরা গান চুজ করবে, কেমনভাবে তোমাদেরকে গান সিলেক্ট করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দিদিভাই তাহলে ভিডিওটা দেখে নিও, ভালো থেকো।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা গান সিলেক্ট করবে, ঠিক আছে? তো তার জন্য আমি ইউটিউবটা ওপেন করলাম, ঠিক আছে? ইউটিউবটা আমি ওপেন করলাম, ওপেন করার পর এখানে আমি শর্টস সেকশানে আমি গেলাম। তো শর্টস সেকশানে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কত কত shorts আসছে।
দেখতে পাচ্ছ এত এত Shorts আসছে, এটা দেখতে পাচ্ছ কত ভিউজ হয়েছে, one one point four million কিন্তু লাইক হয়েছে। তাহলে ভিডিওতে ভিউজ কত হয়েছে, প্রচুর ভিউজ হয়েছে। তাহলে এভাবে তোমরা গান চুজ করবে, যে সমস্ত গানে যে সমস্ত মিউজিকে ভালো ভিউজ হয়েছে, ভালো লাইক হয়েছে, ঠিক আছে, সেই সমস্ত গানগুলো তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেখো এই একটা, এটাতেও কিন্তু ভালো ভিউজ হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এই একটা, এটাতেও ভালো ভিউজ হয়েছে, এটাতেও ভালো ভিউজ হয়েছে, ছ লাখ বিরাশি হাজার হচ্ছে লাইক হয়েছে, দেখতে পাচ্ছ। তো এরকমভাবে তোমরা মিউজিক সিলেক্ট করবে। তো দেখো আমি ধরে নিচ্ছি যে এই ভিডিওটা, এই ভিডিওটা তোমরা এই মিউজিকে তোমরা তোমরা শর্ট ভিডিও করবে, ঠিক আছে। তো তার জন্য তোমরা কি করবে, এই যে এই লোগোতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই লোগোতে ক্লিক করলাম, ঠিক আছে। লোগোতে ক্লিক করার পর এখানে দেখবে তোমরা ফার্স্টে একটা জিনিস লক্ষ্য করবে, সেটা হচ্ছে এখানে কতগুলো shorts ভিডিও তৈরি হয়েছে। এই মিউজিকে দেখো এক লাখ ছাপ্পান্ন হাজার shorts ভিডিও কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। এই যে এই সমস্ত সমস্ত ভিডিও কিন্তু তৈরি হয়েছে। এবার দেখবে যে যারা যারা এই গানে shorts ভিডিওগুলো তৈরি করেছে তারা ভিউজ পেয়েছে কিনা। দেখো এই যে এটা সত্তর মিলিয়ন ভিউজ হয়েছে, এটা এক লাখ ষোলো হাজার ভিউজ হয়েছে, এটা এক একচল্লিশ মিলিয়ন ভিউজ হয়েছে, এটা ছ লাখ একচল্লিশ হাজার ভিউজ হয়েছে, এটা ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। তারপরে দেখো এটাই ষোলো মিলিয়ন, এটাই টু পয়েন্ট সিক্স মিলিয়ন, এটাই ফোর পয়েন্ট টু মিলিয়ন, দেখতে পাচ্ছ সব কিন্তু মিলিয়নে মিলিয়নে গেছে। তো এরকম লাখ লাখ মিলিয়নে মিলিয়নে যে সমস্ত মিউজিক গেছে সেই সমস্ত মিউজিকই তোমাকে চুজ করতে হবে, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, এবার এখানে ইউজ this সাউন্ডে, ইউজ this সাউন্ডে তোমরা ক্লিক করলে, ইউজ this সাউন্ডে ক্লিক করার পর এবার তোমরা এখান থেকে তোমরা যদি ভিডিও করতে চাও, ডাইরেক্ট তোমরা যদি ভিডিও করতে চাও, এখান থেকে এই যে ক্যামেরা ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছ এই যে আমার ব্যাক ক্যামেরা, দেখতে পাচ্ছ আমি কিভাবে ভিডিও শ্যুট করি, এই দেখো আমি এইভাবে ভিডিও শ্যুট করি, দেখতে পাচ্ছ। তো এভাবে তোমরা করে নেবে, বা আমি এখান থেকে এই গ্যালারির থেকে আমি ভিডিও নেব। জাস্ট আমি একটা দেখাচ্ছি, যদি তোমাদের গ্যালারিতে ভিডিও থেকে থাকে তাহলে ধরো একটা ভিডিও আমি জাস্ট গ্যালারি থেকে আমি ভিডিও নিলাম, নেওয়ার পর এখানে আমি ডান অপশান আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং একটু টাইম নেবে, তো টাইম অপেক্ষা করবে। এখানে দেখতে পাচ্ছ পনেরো সেকেন্ডের একটা Shorts, এখানে পাঁচ সেকেন্ডের পাঁচ মিনিট চব্বিশ সেকেন্ডের একটা shorts ভিডিও, ঠিক আছে। তো এই শর্টসটাকে আমি এখন আপলোড দেবো, আপলোড দিতে বেশিক্ষণ লাগবে না। তো দেখো হয়ে গেছে। এবার এখানে আমি রাইটে আমি ক্লিক করছি, ঠিক আছে। রাইটে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে ভিডিও চলে এসেছে। এবার এই ভিডিওর উপরে তুমি যদি কিছু লিখতে চাও এখানে টেক্সট এখানে লিখতে পারবে, ঠিক আছে। এখানে ফিল্টার অ্যাড করতে পারবে। দেখো এখানে আমি ফিল্টারে আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছ এখানে ফিল্টারে কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলাম, দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। তো এভাবে তোমরা কিন্তু কালার চেঞ্জ করতে পারবে। দেখো আমি কালারটা জাস্ট এই কালারটা আমি রাখছি। এবার এখানে রাইটে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে, ক্লিক করে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে নেক্সট, ঠিক আছে, এখানে রয়েছে নেক্সট, এই নেক্সটে আমি ক্লিক করলাম, ঠিক আছে, এই নেক্সটে আমি ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখো এখানে এই যে এই জিনিসটা তোমরা কিন্তু ফলো করো না, ঠিক আছে, এখানেই তোমরা কিন্তু ভুল করো। শর্টস ভিডিও আপলোড করলে কিন্তু এটা তোমাকে মেন লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে এই যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে তোমরা ক্লিক করে তোমরা কিন্তু থাম্বনেলটাকে সিলেক্ট করবে। তোমরা অনেকেই বলো যে শর্টস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারি না, মানে থাম্বনেল কভার ফটো, যেটাকে বলে কভার ফটো শর্টস ভিডিওতে, সেই কভার ফটো অ্যাড করতে পারি না, অটোমেটিক বসে যায়। এই পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা যেটা তোমাদের মন চায় সেরকম তোমরা কভার ফটো তোমরা রাখতে পারবে, ঠিক আছে। এটা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পর এবার আমি এখান থেকে কভার ফটোটা রাখবো। দেখতে পাচ্ছ এখান থেকে আমি যেটা রাখতে চাই সেটাই আমি রাখতে পারবো। তো এখান থেকে আমি এটা রাখলাম, ঠিক আছে। জাস্ট এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও আমি জাস্ট আপলোড দিচ্ছি, এখানে ডান করে দিলাম। এবার এখানে কি আসলো, এখানে আসলো যে ক্যাপশন your short, এখানে তোমাকে টাইটেল দিতে হবে। তো এখানে এবার টাইটেল দেবে, এখানে আমি দিলাম যে ভিলেজ ভিলেজ ব্লগ, ঠিক আছে, ভিলেজ ব্লগ দিলাম। এবার হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ Shorts, এই যে একটু আগে যে দিদিভাইয়ের সাথে কথা বলেছি সেই দিদিভাই কি করতো, এই টাইটেল সেকশানের জায়গায় টাইটেলে শুধুমাত্র তার চ্যানেলের নামটাই শুধু দিয়ে রাখতো, এই hashtag shorts, shorts video, viral shorts এগুলো কিছু ইউজ করতো না, জাস্ট চ্যানেলের নাম দিয়ে রাখতো। এরকম করলে কিন্তু হবে না, অবশ্যই কিন্তু এখানে হ্যাশট্যাগ Shorts, তারপরে হ্যাশট্যাগ ভাইরাল, ভাইরাল Shorts, ঠিক আছে, হ্যাশট্যাগ ভাইরাল Shorts, তারপরে হ্যাশট্যাগ ট্রেন্ডিং, ঠিক আছে, ট্রেন্ডিং এরকম দিয়ে দেবে। তারপরে তোমরা hashtag YouTube shorts, hashtag Y T shorts এরকম তোমরা দিতে পারো। জাস্ট আমি এখানে কয়টা দিলাম, একটা দুটো তিনখানা আমি দিলাম, ঠিক আছে, তো দিয়ে দিলাম। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে, এখানে সেভ ড্রাফট আছে, এখানে হচ্ছে আপলোড শর্ট, এখানে আপলোড শর্ট আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। আপলোড শর্ট একটা ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। এবার আপলোড হয়ে যাওয়ার পরও কিন্তু কিছু কাজ আছে, সেটা কি দেখো এখানে ভিডিওটা তো আপলোড হচ্ছে। এবার আমি চলে যাবো কোথায়, ওয়াইটি স্টুডিওতে। তো দেখতে পাচ্ছ এই যে আমার শর্টস ভিডিওটা কিন্তু এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ সাতান্ন সেকেন্ড আগে আপলোড হয়েছে, ঠিক আছে। জাস্ট আমি এই ভিডিওটার উপর আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে village blog, hashtag shorts, viral shorts এগুলো কিন্তু বসে গেল। আর যে থাম্বনেলটা আমি অ্যাড করেছি সেই থাম্বনেলটাও কিন্তু এখানে বসে গেছে। এবার আমি পেন্সিল আইকন আমি ক্লিক করব, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করে এখানে ডেসক্রিপশান, ডেসক্রিপশানে কিছু লিখতে পারো, ঠিক আছে। তারপর এখানে ট্যাগস, ট্যাগসে কিছু লিখতে পারো। এই যে ডেসক্রিপশানে, ডেসক্রিপশানে তুমি লিখলে যে ওয়াইটি, ওয়াইটি Shorts, তারপরে ইউটিউব, YouTube Shorts, ঠিক আছে। এর আগে দিয়ে একটা হ্যাশট্যাগ দিয়ে দেবে, এর আগে দিয়ে একটা হ্যাশট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে। ওয়াইটি Shorts, YouTube Shorts, তারপরে হচ্ছে ভাইরাল, ভাইরাল ভিডিও, ঠিক আছে। যখন এই হ্যাশট্যাগ দিয়ে লিখবে তখন কিন্তু স্পেস হবে না, ঠিক আছে, স্পেস ছাড়া কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে, স্পেস ছাড়া তোমরা লিখবে। তো এরকম আমি দিয়ে দিলাম ডেসক্রিপশানে। এবার তোমরা কি করবে, এবার এখানে দেখতে পাচ্ছ ট্যাগস, এবার এই ট্যাগ সেকশানে তোমরা দিতে পারো যে shorts ভিডিও, shorts ভিডিও, ঠিক আছে। তারপরে shorts ভিডিও দিয়ে এখানে এন্টার করবে, দেখতে পেলে ট্যাগ অ্যাড হয়ে গেল। তারপরে ইউটিউব, YouTube shorts, ঠিক আছে, YouTube shorts, তারপরে শুধু Shorts এরকম দিয়ে দেবে, ঠিক আছে। এরকম তোমাদের ইচ্ছে মতো তোমাদের বুদ্ধি খাটিয়ে খাটিয়ে তোমাদেরকে এখানে কিন্তু ট্যাগ দিতে হবে। তাহলে কি হবে, এই ট্যাগগুলো যখনই তুমি দেবে তখন কিন্তু কেউ যদি ওয়াইটি Shorts লিখে সার্চ করে তোমার ভিডিও কিন্তু পাবে। তারপরে শর্টস ভিডিও লিখে সার্চ করলে তোমার ভিডিও কিন্তু লিস্টে আসবে। তারপরে Shorts লিখলে তোমার ভিডিও কিন্তু লিস্টে আসবে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু ট্যাগসগুলো দিতে হয়। তো ট্যাগস দেওয়া হয়ে গেছে। তারপর এখানে অডিয়েন্স, এটা দেখতে পাচ্ছ তোমার চ্যানেলের, তোমার চ্যানেল যদি বাচ্চাদের জন্য হয় তাহলে yes it's made for kids এটা করতে হবে। আর তোমার চ্যানেল যদি বড়দের জন্য হয়, মানে সবাই দেখতে পারবে, তাহলে no it's not made for kids করে রাখতে হবে। তো অবশ্যই তোমার চ্যানেলটা আমি দেখলাম যে বড়দের জন্য, তো এখানে no it's not made for kids এটা করে রাখবে, ঠিক আছে। তো এটা অলরেডি সবাই কম বেশি জানো। তারপর এখানে তুমি সেভে ক্লিক করে দেবে। তারপর এখানে যখন তুমি ভিডিও পাবলিক করতে চাও, এখানে এই যে ভিজিবিলিটি, এখানে ক্লিক করে এখানে পাবলিক, আনলিস্টেড, এখানে প্রাইভেট কখনোই করবে না। এই যে যখন তোমার পাবলিক করার ইচ্ছে হবে তখন তুমি এখানে পাবলিকে ক্লিক করলেই কিন্তু পাবলিক হয়ে যাবে। আর যদি তুমি শিডিউল করতে চাও, ধরো কোনো একটা টাইমে তুমি ভিডিও আপলোড দেবে, ঠিক আছে। তো এখান থেকে টাইম সিলেক্ট করবে, এই যে ডেটটা সিলেক্ট করলে, সিলেক্ট করে এখানে ওকে করবে। ওকে করার পর ধরো তুমি কয়টায় দেবে, তো ধরো তুমি এই যে দশটায় দেবে, ঠিক আছে, দশটা পিএম, দশটা পিএমে দিলে এবার এখানে ওকেতে ক্লিক করে দিলে কিন্তু এটা কিন্তু টাইম সেট হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমি ভিডিওটা জাস্ট আপলোড আমি দিচ্ছি না, তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য বলছি। তারপর এখানে সেভে ক্লিক করে দিলে কিন্তু অলরেডি তোমার কাজ কমপ্লিট, ঠিক আছে। এরপর আর কোনো কাজ নেই, তোমার ভিডিওটা কিন্তু অলরেডি পাবলিক হয়ে যাবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কাজে এসছে। এভাবে তোমরা শর্টস ভিডিও আপলোড দাও, প্রপারভাবে এভাবে শর্টস ভিডিও আপলোড দাও, তাহলে কিন্তু তোমাদের শর্টস ভিডিওতে ভালো ভিউস আসবে, শর্টস চ্যানেল কিন্তু দ্রুত গ্রো করবে।